Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে চলে আসলাম আকর্ষণীয় ডিসকাউন্টে আকর্ষণীয় ব্র্যান্ডের কিছু ল্যাপটপ নিয়ে। অনেক চমৎকার ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। শুক্রবার পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা থাকবে। 7টা এক্সক্লুসিভ মডেলের উপরে ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এমনিতেই আমাদের ডিসকাউন্ট চলছে, মাসের শেষে বছর শেষে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। বাট স্পেশাল একটা ডিসকাউন্টে পাবেন ফ্রাইডে পর্যন্ত। ফ্রাইডে পর্যন্ত স্পেশাল একটা ডিসকাউন্টে মোস্ট পপুলার ল্যাপটপগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। কি ল্যাপটপ পেয়ে যাবেন? স্লিমের মধ্যে আপনারা Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। পঞ্চম জেনারেশন প্রসেসরে আপনারা এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এইচপির G4 পেয়ে যাবেন আনবিলিভেবল প্রাইসে কিন্তু এইচপির G4 আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং Lenovo ThinkPad মধ্যে টাচ স্ক্রিনে Core i7 processor পেয়ে যাবেন। একেবারে brand new laptop, RAM ROM 24 ঘন্টা 48 ঘন্টা ইউজ করতে পারবেন। একদম স্লিম ল্যাপটপ, X1 carbon i7 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। 4 in 1 সুবিধায় আপনারা রিভলভ পেয়ে যাবেন। 4 in 1 সুবিধায় রিভলভ আপনারা কিন্তু ডিসকাউন্টে আজকের ভিডিওতে ফ্রাইডে পর্যন্ত, মাসের শেষে বছরের শেষে এক্সক্লুসিভ অফার ডিসকাউন্টে এই ল্যাপটপটা কিন্তু আজকের ভিডিওতে আপনারা হট একটা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। এবং HP G3 পেয়ে যাবেন, খুবই পপুলার, যেটাকে অনেকে জাতীয় ল্যাপটপ হিসেবে বলে থাকেন, এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। আর একটা ল্যাপটপ খুবই পপুলার, Lenovo ThinkPad মধ্যে T470s ল্যাপটপটা পেয়ে যাবেন অনেক কোয়ালিটি। এই 7টা মডেল আপনারা কিন্তু ফ্রাইডে পর্যন্ত অফার প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। আর মডেলগুলোতে কেমন সুবিধা পাচ্ছেন, কেমন কনফিগারেশন, কী কী কাজের জন্য ভালো হবে, অলওয়েজ যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু এই সুবিধায় ফ্রাইডে পর্যন্ত ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সিরিয়াস কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে জানিয়ে দিচ্ছি ল্যাপটপের সাথে কী কী পাচ্ছেন। তার থেকে 5টি গিফট পাচ্ছেন, যে গিফটগুলো ল্যাপটপের প্রয়োজনীয় সেই গিফটগুলো ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস তো অবশ্যই পাবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 15 দিন পর্যন্ত যে কোনো ল্যাপটপ, যে ল্যাপটপটাই পারচেস করেন, 15 দিন পর্যন্ত একদম র্যামডম ইউজ করে কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ল্যাপটপগুলোতে ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে দেখাচ্ছি যে ল্যাপটপটা বলছিলাম যে 4 in 1, অর্থাৎ এই ল্যাপটপটাতে অনেক সুবিধা আপনারা ইউজ করতে পারবেন। 4 in 1 বলতে আপনারা বিভিন্ন মোডে টেন্টিং করে বিভিন্ন অ্যাঙ্গেলে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন এবং 360 রোটেট করে ভাঁজ করে ট্যাবের সুবিধা ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটা মোবাইলের মতো সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, কেননা এটার মধ্যে সিম আছে, সিম ইউজ করতে পারবেন। আর এবং মেমোরিও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এসএসডি তো বাড়াতে পারবেনই, মেমোরি স্লট আছে, মেমোরি আপনারা ইউজ করতে পারবেন।
এবং ল্যাপটপটা ট্যাবের মতো, ল্যাপটপের মতো, কম্পিউটার এবং মোবাইলের মতো সুবিধায় নিয়ে কাজ করার জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। সো এটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর প্রসেসরটা পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন, এটা হ্যান্ড আছে এবং ফ্যান্ট আছে। যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ করবেন, সেক্ষেত্রে ফ্যান টাচ বা ড্রয়িংয়ের কাজ যারা করবেন, ফ্যানের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। এবং কোর i5 processor হওয়াতে ভালো পারফরমেন্সে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারেন। আরও অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেমন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, রাতের বেলায় আপনারা ব্যাকলাইটে কাজ করতে পারবেন। আর অনেক পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন এই পাশে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাতে ভালো সুবিধা, আপনি যখন টেন্টিং করে বা রোটেট করে ইউজ করবেন বা ভাঁজ করবেন, সেই ক্ষেত্রে ল্যাপটপটা আপনারা ভার্চুয়াল কিবোর্ড ইউজ করতে পারবেন। ভার্চুয়াল কিবোর্ড ইউজ করে এটাতে কাজ করতে পারবেন হাতে নিয়ে। আর আরেকটা বিষয় যেটা দেখেন, ওয়াইফাই তো আছেই, এবং ওয়াইফাইয়ের উপরে আপনারা দেখেন এটাতে ইনসার্ট সিম বলা আছে, অর্থাৎ সেলুলার ডিভাইস। বিজনেস সিরিজ যে কোনো ল্যাপটপে সিমের অপশান থাকে, বাট সেলুলার ডিভাইসটা অ্যাভেলেবল থাকে না। বাট এই মডেলটাতে আপনারা কিন্তু সেলুলার ডিভাইসটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, যার জন্য সরাসরি সিম ইউজ করতে পারবেন। সো মোবাইলের সুবিধায়, ল্যাপটপের সুবিধায় এবং কম্পিউটার সুবিধায় এবং ট্যাবের সুবিধায় ফোর সাইডটা ওয়েতে বিভিন্ন অ্যাঙ্গেলে এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। আর এইচপি এলিটবুকের বিজনেস সিরিজ টপ সিরিজের ল্যাপটপ, মডেলগুলো কিন্তু অনেক হেভি মডেল, যার জন্য কিন্তু লং টাইম ধরে কাজ করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ে, আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অ্যানিমেশন, ড্রয়িং থেকে শুরু করে যাবতীয় সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর প্রসেসরটাও দেখে দিয়েছি, দেখেন টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা হ্যান্ড টাচে কাজ করতে পারবেন এবং সাপোর্টিং ফ্যান দিয়েও কিন্তু কাজ করতে পারবেন মডেলটাতে। ইন্টেল Core i5 5300U দিয়ে গুগলে সার্চ করবেন, ল্যাপটপের প্রসেসর সম্পর্কে জানতে পারবেন। আর মডেলটা তো বলে দিলাম, HP elitebook 810 G3 মডেলে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু র্যামটাও বাড়াতে পারবেন। উইন্ডোজ 10 আছে, চাইলে 11ও ইউজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা 8 GB 128 GB SSD দিয়ে আমাদের থেকে ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রাইডের মধ্যে। এটার কোয়ান্টিটি কিন্তু খুব বেশি নেই। সো ফ্রাইডের মধ্যে যদি ল্যাপটপটা কালেক্ট করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,990 টাকায়। মাত্র 18,990 টাকা হলে আপনার ল্যাপটপটা দিয়ে চারটা ওয়েতে কাজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল ব্যাটারি ব্যাকআপে এবং চার্জার সহ 5টা গিফট সহ ল্যাপটপটা কিন্তু ফ্রাইডের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 18,990 টাকায়। বেশ সরাসরি এসে দেখে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএস আর একটা ল্যাপটপ দেখাবো, যারা স্টাডি পারপাসের জন্য বা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য একদম দিন রাত ভর কাজ করবেন, কাজ করে ইনকাম করবেন, সো তাদের জন্য কিন্তু এই ধরনের একটা ল্যাপটপ অনেক বেস্ট। প্রথমে লুকটা দেখেন, স্টাডি পারপাস যে কোনো কাজের জন্য চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, এটা ভালো একটা কনফিগারেশন পেয়ে যাবেন। 8 GB RAM পাচ্ছেন, 1000 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, 1000 জিবি এইচডিডি দিয়ে আপনারা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। স্লিমের মধ্যে সুন্দর একটা লুকে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আসুস ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসুস X454L মডেলে ল্যাপটপটা কিন্তু কোর i3 প্রসেসরে পঞ্চম জেনারেশনে 8 জিবি এবং 1000 জিবি এইচডিডি দিয়ে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ল্যাপটপটা দিয়ে র্যামডম আপনারা 24 ঘন্টা 48 ঘন্টা কাজ করতে পারবেন। টেকসই একটা ল্যাপটপ, 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিন পর্যন্ত একদম র্যামডম কাজ করে ল্যাপটপগুলো কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন। এই ল্যাপটপটা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা ফ্রাইডে পর্যন্ত আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,990 টাকায়। ভালো একটা কনফিগারেশন, চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। সো এইভাবে আছে, এইভাবে নিয়ে সব ধরনের কাজের জন্য অনেক ভালো একটা ল্যাপটপ চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। বিএস পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্টে মাসের শেষে, বছরের শেষ এবং ফ্রাইডে পর্যন্ত অফার প্রাইজে আরেকটা ল্যাপটপ HP elitebook G4। সবাই চান, খুবই লুক্রেটিভ এবং এই ল্যাপটপগুলো খুবই চাহিদা সম্পন্ন ল্যাপটপ, কোয়ান্টিটিটা খুবই কম আছে, চাইলে এই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন HP elitebook G4 equal 7 জেনারেশনে, ভালো একটা কনফিগারেশনে, 128 GB SSD, 320 GB HDD, dual storage আছে। তো ডুয়েল স্টোরেজে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু স্টোরেজগুলো বাড়াতেও পারবেন। তো ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। Equal 7 generation laptop, fingerprint sensor আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, লাইট ওয়েট স্লিমের মধ্যে চমৎকার ল্যাপটপ আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ মোটামুটি এভরিথিং সকল কাজের জন্য HP elitebook G4 725 AMD প্রসেসরে 8 GB RAM, 128 GB SSD, 320 GB HDD দিয়ে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে, এটা রেগুলার প্রাইস কিন্তু 22 থেকে 23 হাজার টাকা হয়ে থাকে, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল একটা প্রাইসে মাত্র 18,990 টাকায়। মাত্র 18,990 টাকায় আপনারা ফ্রাইডে পর্যন্ত আমাদের থেকে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। স্টকটা কিন্তু খুবই সীমিত, সেক্ষেত্রে আগে বিতে দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন অথবা বুকিং দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। বিএস এরপর দেখাবো এমন একটা ল্যাপটপ যে ল্যাপটপটা 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগাড়ে ইউজ করবেন এবং গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ বাড়ি বাড়ি যে কোনো কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। কোর i7 processor আর অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা অনেক সুবিধায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে লেনোভো থিঙ্কপ্যাডের সিরিজগুলো ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে আপনারা পেয়ে যাবেন। র্যামডম ইউজ করা ল্যাপটপ, তারপরও দেখেন এখনও ফ্রেশ, এখনও কিন্তু ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে কোয়ালিটি অফ কার্বন ফাইবার বডির কারণে কিন্তু ল্যাপটপটা আশা করি আরও 2-3 বছর ইউজ করবেন, ফ্রেশ কন্ডিশন থাকবে। আর যেহেতু কোর i7 processor, র্যামডম কাজগুলো করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, রাতের বেলায় কিবোর্ডে আলোটা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। আর core i7 processor, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি আছে, আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। এটাতে 16 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং কোর i7 হওয়াতে আপনারা কিন্তু প্রসেসর ক্লক স্পিড থেকে শুরু করে core cache thread সব কিছু কিন্তু ভালো পেয়ে যাবেন। মডেলটা পেয়ে যাবেন T440s, ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিনে। ডিসপ্লেটা টাচ স্ক্রিনে স্মুথলি আপনারা যারা অ্যানিমেশনের কাজ করবেন, অটোক্যাডের ডিজাইনের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বেস্ট হবে হ্যান্ড টাচ অথবা পেন টাচ, অর্থাৎ হ্যান্ড টাচ অথবা সাপোর্টিং পেনের মাধ্যমে কিন্তু সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো ল্যাপটপটা কিন্তু আপনারা Core i7 processor 4 জেনারেশনে 8 GB 128 GB touch স্ক্রিনের মধ্যে T440s মডেলে আমাদের থেকে অফার প্রাইসে ফ্রাইডে পর্যন্ত আপনারা ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 18,990 টাকায়। মাত্র 18,990 টাকা হলে র্যাম রম 24 ঘন্টা 48 ঘন্টা এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। আর এটা আমাদের পক্ষ থেকে আমাদের যে কোনো ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট হয়ে থাকে, বাট এটার কোয়ালিটি অনুযায়ী এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে 1 মাসের গ্যারান্টি দিব। 1 মাস পর্যন্ত র্যাম রম এই ল্যাপটপটা ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন। বিএস এরপর দেখাবো যে ল্যাপটপটাকে সবাই জাতীয় ল্যাপটপ হিসেবে আখ্যায়িত করেন, সেটা হচ্ছে HP G3 পেয়ে যাবেন, যেটা 6 জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। সো এটা Core i5-এর 6 জেনারেশন প্রসেসরে ভালো একটা কনফিগারেশন সহ আপনারা পেয়ে যাবেন। এটাতে দুটো স্টোরেজ আপনারা একই সাথে পেয়ে যাবেন, 128 GB SSD এবং 8 GB RAM থাকবে এবং 500 GB SSD, দুটোই স্টোরেজে আপনার 6 জেনারেশন Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন G3। So এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অ্যানিমেশন সহ ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। স্লিমের মধ্যে আলট্রাবুক সিরিজে এই ল্যাপটপটা হয়ে থাকে, যার জন্য সব ধরনের কাজ আপনার করার জন্য ভালো এবং ক্যারি করার জন্য ভালো। অনেক লুক্রেটিভ ল্যাপটপ, পছন্দ হবে, যে দেখবেন তারই পছন্দ হবে এমন একটা মডেল। সো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু HP G3 Core i5-এর 6 generation, 128 GB এবং 500 GB SSD, 8 GB RAM, চাইলে কিন্তু র্যামটাও আপডেট করতে পারবেন 16 জিবি পর্যন্ত। সো কম বাজেট করে এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে ফ্রাইডের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 18,990 টাকায়। ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 23-24 হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 18,990 টাকায়। বিএস এরপর দেখাবো আপনাদেরকে সবচেয়ে সেরা স্লিম ল্যাপটপ, যেটা ম্যাকবুক এয়ারের সাথে তুলনা করা হয়, X1 carbon. Lenovo ThinkPad-এর মধ্যে X1 carbon একদম ম্যাকবুক এয়ারের মতো পাতলা একটা ল্যাপটপ এবং অনেক ভালো ফ্যাসিলিটিসে স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু Core i7 প্রসেসরে অনেক শক্তিশালী একটা মডেল এবং গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। কতটা স্লিম ল্যাপটপ দেখেন, কতটা স্লিম, আর ফ্রেশের কথা তো দেখতেই পাচ্ছেন, অনেক ফ্রেশ ল্যাপটপ। এই মডেলটা তো আপনার ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর এটাতে বাড়তি সুবিধা হিসেবে আপনার টাচপ্যাড পাবেন, টাচপ্যাডের মাধ্যমে আপনার শর্টকাট কির মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। আর স্লিমের মধ্যে স্পটেনিসির মধ্যে X1 carbon Core i7 প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে ফ্রাইডে পর্যন্ত আপনারা কিন্তু অফার প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে ডিসকাউন্ট অফারে Core i7 4 generation 8 GB 256 GB SSD দিয়ে X1 carbon as like as MacBook এয়ারের মতো পাতলা ল্যাপটপ, স্লিম ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন মাত্র 21,990 টাকায়।
সো ফ্রাইডে পর্যন্ত অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করে graphics, freelancing, outsourcing, animation, video editing, AutoCAD design সহ যে কোনো কাজের জন্য ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর এমন একটা ল্যাপটপ দেখাবো বর্তমানে দামে কম এবং মানে সেরা, তেমন একটা ল্যাপটপ কিন্তু আপনাদের দেখাবো। এই মডেলটার কিন্তু সেম জেনারেশনে অনেকগুলো ভেরিয়েন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T470s, অনেকগুলো মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, T460s, T470, T460, চারটা ভেরিয়েন্টের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং আপডেট হচ্ছে T470s, light ওয়েটের মধ্যে এবং পাতলা, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে T470s Core i5 6 generation প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। অনেক লাইট ওয়েট এবং একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা মনে হবে যে আনইউজ কন্ডিশন। সো এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের এবং ভিডিও এডিটিং সহ এভরিথিং যে কোনো কাজের জন্য চমৎকার এই ল্যাপটপটা ভালো সুবিধা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। 14 ইঞ্চি মধ্যে হয়ে থাকে, লাইট ওয়েট হালকার মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং পেয়ে যাচ্ছেন সব ধরনের পোর্ট ফেসিলিটিস। সো লাইট ওয়েটের মধ্যে কার্বন ফাইবার বডিতে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার এই ল্যাপটপগুলো কিন্তু র্যান্ডম কাজ করা যায়, দিন রাত 24 ঘন্টা আপনারা কাজ করতে পারবেন। আশা করি ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন আর স্মুথলি কিন্তু কাজগুলো আপনারা করতে পারবেন। সো এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে, রেগুলার প্রাইস 24-25 হাজার টাকা হয়ে থাকে, বাট এটা কিন্তু একেবারে অথেন্টিক একটা ল্যাপটপ। ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন মাত্র 20,990 টাকায়। অনলি ফ্রাইডে পর্যন্ত 20,990 টাকা কিন্তু একেবারে জেনুইন একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে T470s Core i5 6 generation 8 GB এবং 256 GB SSD দিয়ে। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।